হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপাতে গোপেশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপসর্পকম ভক্ত অবতারং ভক্তাক্ষং নমামি ভক্ত শক্তিকম। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এবার অষ্টম স্কন্ধের থেকে মৎস্য অবতার প্রলয় তত্ত্ব পাঠ করছি। প্রলয় তত্ত্ব, মৎস্য অবতার ও প্রলয় তত্ত্ব। এই কাহিনীটা প্রলয় তত্ত্বের ভিতরেও বর্ণনা করা আছে, তবুও আজকে পুনঃ এর তত্ত্বটা পাঠ করছি। পরীক্ষিত মৎস্য অবতারের কথা শ্রবণ করবার পর আগ্রহ হলো। তখন এই মৎস্য অবতারের কথা প্রভুর এই মৎস্য অবতারের কথা শ্রবণ করবার আগ্রহ হলো। তখন শুকদেব গোস্বামী মৎস্য অবতার বর্ণনা করলেন। শুকদেব বলে, রাজা অতি চমৎকার, বহুলীলা মধ্যে প্রভুর মৎস্য লীলা সার। শুনো সে কথা রাজা অতি চমৎকার। তেজিয়া সৃষ্টির কার্য সেই বিধিবর, বিশ্রাম লইতে যান নিদ্রায় কাতর। সৃষ্টির কার্য, ব্রহ্মা তো সৃষ্টি কার্য করেন, তা সৃষ্টি কার্য করে ব্রহ্মা নিদ্রায় কাতর, উনি নিদ্রার জন্যে বিছানায় গেলেন। আর সেই সময় ব্রহ্মা নিদ্রায় রুদ্র করেন সংহার। রুদ্র মানে শিব, সেই সময় রুদ্র ধারণ করে শিব এই জগৎকে সংহার করে। ভীষণ প্রলয়কাল বুঝে সাধ্যকার, ভীষণ সে প্রলয়কাল। কিছু মাত্রই অবশেষ হইয়াছিল সৃষ্টির, সেই সময় মৎস্য লীলা ঘটে পাণ্ডুবীর। প্রলয়ের কিছু মাত্র বাকি আছে প্রলয় আরম্ভ হওয়ার, সেই সময় মৎস্যলীলা ঘটে পাণ্ডুবীর। পদ্মাসনে নিদ্রা গেলে সেই পদ্মাসন পতিত হইল বেদ হইতে বদন। ব্রহ্মার মুখের থেকে বেদ পড়ে গেল। ব্রহ্মা যখন নিদ্রা যাচ্ছেন তখন পার্শ্বেতে ছিল এক দৈত্য মহাবীর, হয়গ্রীব নাম তার দেখিতে গম্ভীর।
বেদ লইয়ে দৈত্য করে পলায়ন, বেদে বিনা সৃষ্টিকর্তা রবে অচেতন। অতএব বেদ না পাইলে ব্রহ্মা সৃষ্টি কার্য করতে পারবে না, তাই বেদ নিয়ে পলায়ন করল। তারপরে কৃতমালা নামে নদী ব্রহ্মাণ্ড ভিতর, কৃতমালা একটা নামে নদী আছে এই ব্রহ্মাণ্ডে, তার তীরে মনুরাজ কৃতমালা নামে নদী ব্রহ্মাণ্ড ভিতর, প্রলয় কালের বেগ তাই খরথর। দেখা যাচ্ছে যে খরতর স্রোত আরো করে ডেকে ডেকে উঠছে মাঝে মাঝে, তাতে দেখি মনে হচ্ছে প্রলয়ের ডাক। মহারাজ জ্ঞানী সত্যব্রত রাজা মহাজ্ঞানী, তিনি বুঝলেন যে প্রলয়ের ডাক। তাই তার তীরে ছিল মনু নামে সত্যব্রত, প্রলয় নিকটে হেরি তর্পণে নিরত। প্রলয় খুব নিকটে হেরে তর্পণে নিরত হয়ে পড়লেন, তর্পণ করছেন। যেমন আমরা পিতামাতার নামে, মৃত পিতামাতার নামে জল তর্পণ করি, প্রসাদ তর্পণ করি, ওই রকম উনি ওই জল হাতে নিয়ে তর্পণ করছেন, পিতৃমাতৃ কুলে তর্পণ করছেন। হেনকালে হস্তমাদে তর্পণের লাগি হাতে করে একটু জল তুলল, নদীর জল হস্তেতে তুলিল, হস্ত মাঝে একটি ক্ষুদ্র সবরী দেখিতে পাইল, একটি মাছের পোনা চিলবিল করে বেড়াচ্ছে। ফেলিবার লাগি রাজা উদ্যোগ করিল, ফেলিও না মোরে, হ্যাঁ মহারাজ আমাকে ফেলবেন না, ফেলিও না বলে মৎস্য কাতর হইল। ঠিক আছে, তাই কমণ্ডলের ভিতরে রেখে দিলেন। উনি তপস্যা করতে আবার ব্রতী হলেন। ওই এক পাক ঘুরে এসেই বলছেন, মহারাজ মহারাজ। আরে কি সব, কে ডাকছে আমাকে এমন করে? মহারাজ আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, ওই নদীতে বড় বড় মৎস্য আছে, জীব জানোয়ার আছে, আমাকে খেয়ে ফেলে দেবে, আমাকে রক্ষা করুন। আচ্ছা ঠিক আছে। তাই কমণ্ডলের ভিতরে থেকে আর একটা পাত্রে রাখার জন্য বললেন, চলো আমার ভবনে চলো, আমার রাজভবনে চলো, তোমাকে ওখানে রেখে দেব। আমার ভবন তো দেখো নাই, বিরাট ভবন, বড় বড় পাত্র আছে, ওখানে তোমাকে রেখে দেবো। মহারাজ আমার খুব কষ্ট আছে। একটু কষ্ট করো বাবা, আমি যাচ্ছি। যে উনি প্রভারী, একটা বড় পাত্র নিয়ে আসো তো, একটা বড় পাত্র নিয়ে আসলো।
তার ভিতরে ওই মৎস্যটা ঢেলে দিল। দিয়ে এক পাক এসে সেই পাত্রটা জুড়ে গেল। যখন পাত্রটা জুড়ে গেল তখন আবার প্রহরীকে বলছে, প্রহরী না, তখন মৎস্য বলছে, মহারাজ মহারাজ আমাকে অন্য কোনো পাত্রের ব্যবস্থা করুন, আমার দেহ এতে ধরছে না। এরকম যখন বলল তখন আবার বড় একটা গামলা, বিরাট গামলা নিয়ে আসলো, এনে তাতে জল দিয়ে প্রহরীদের জল ভর্তি করে তাতে রেখে দেওয়া হলো। ওই এক পাক ঘুরে এসে আবার ওই রকম বিরাট হয়েছে। এইভাবে কিছুক্ষণে বিরাট হইল, মৎস্য নহে নারায়ণ। রাজা অন্তরে জানিল যে মাছ না, এ নারায়ণ। রাজা বুঝলেন কখনো মৎস্য হতে হয় না, এহেন মৎস্য নহে মৎস্য। অন্তরে বুঝিল এ যে নারায়ণ। কৃতাঞ্জলি পুটে কয়, হে নারায়ণ, কি হেতু মলে দিলে মরে দিলে দর্শন? হে নারায়ণ। রাজা কয়, ওহে প্রভু করি নিবেদন, কি হেতু আমারে তুমি দিলে দর্শন? মৎস্য কয়, শুনো রাজা, মৎস্য বলছে, শুনো রাজা, সম্মুখেতে হারো রাজা, ভীষণ প্রলয়, 7 দিন অবশিষ্ট মাত্র এই সৃষ্টি রয়। 7 দিন পরে হবে ভীষণ প্রলয়, জীবজন্তু আদি তাই হইবে কলয়। শুধুমাত্র আমি হয়ে সচেতন একার্ণবে মৎস্যরূপে আমি করিব ভ্রমণ। শুধুমাত্র আমি, এই একটা সাগরময় হয়ে যাবে জগৎটা, আমি মৎস্য হয়ে ভ্রমণ করিব। সেই কালে তোমার জন্যে পাঠাইব এক তরী, তুমিও সেই তরিতে উঠিও, ঋষিগণ নিয়ে বীজ আদি নিয়ে। জগৎ আবার পরবর্তীতে সৃষ্টি করতে হবে। ঋষিগণ নিয়ে আর বীজ আদি নিয়ে তুমি সেই নৌকায় উঠিও। যখন তরি এক পাঠাইব তোমার কারণ, তুমি তাহাতেই ঋষিদের নিয়ে বীজ নিয়ে করিও আরোহণ। আর পুনর্বার ভুল বলেছি বা, পুনর্বার মানে তো আবার একই কথা। পুনর্বার যখন সৃষ্টি করব তোমাকেও তখন সৃষ্টি করব। এ কথা প্রিয়ব্রত, এই সত্যব্রতকে বললেন। সত্যব্রত সপ্তম মন্বন্তরের কালের রাজা প্রিয়ব্রতকে বললেন, এই প্রিয়ব্রতকে বলছি, সত্যব্রতকে বললেন।
তোমারে বাঁচাবো আমি ঋষি সন্নিধারে। ওই যে অঙ্গিরা, অত্রি, পুলস্ত্য, পুলহ, ভৃগু, ক্রতু, বশিষ্ঠ, নারদ, দক্ষ, এদের ভিতরে তোমাকেও বাঁচিয়ে নেব। অতএব যখন প্রলয় কার্য হবে আরম্ভন, পাঠাইব তরি এক তোমার কারণ। আরম্ভ করবে, কোন জায়গা উঁচু হয়ে যাবে আকাশ পর্যন্ত, ও পাশ আকাশ পর্যন্ত নিচু হয়ে যাবে, এই হুড়মুড় হুড়মুড় আরম্ভ হয়ে যাবে। প্রলয় তো বাবা হয়ে সব জলময় হয়ে যাবে। অগণন বজ্রনাথ প্রলয় পবন, অবিরত মহাতেজে হবে ভূকম্পন। দিক অস্তি নাই হবে ভগ্ন কোলাচল, কোনটা পূর্ব দিক আর কোনটা পশ্চিম দিক চিনা যাবে না বাবা। দিক অস্তি ভগ্ন কোলাচল, পঞ্চভূত একাকার মহাকোলাহল। পঞ্চভূত এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, আকাশ, বাতাস সব একাকার হয়ে যাবে, নিরাকার হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। পঞ্চভূত একাকার মহাকোলাহল, না রইবে সৃষ্টি ছিন্ন হবে একাকার, উতলিবে বারিনীতি বারিনিধি ভীষণ আকার। মহাঔষধি বীজ আর ঋষিগণ, ওই যে পূর্বে যে কথা বলে রেখেছেন, মহাঔষধি বীজ আর ঋষিগণ সবারে লইয়া তুমি করিও স্মরণ, আমাকে স্মরণ করিও। নারায়ণ বললেন, নৃপসত্যব্রত কহি মধুর, নৃপসত্যব্রতে কহি এহেন মধুর বচন, অদৃশ্য হইয়া গেল সাগরে তখন। মৎস্যলীলা এতক্ষণে করিনু কীর্তন।